পরিবেশন করবেন, আপনাদের কাছে অনুরোধ একটু শেষ পর্যন্ত থাকুন। যারা বাইরের দিকে আছে তারা যদি আসনগুলোতে বসেন তাহলে দেখতে ভালো লাগবে, যারা অনুষ্ঠান পরিবেশন করছেন তাদেরও ভালো লাগবে।
ছোটু বাবিন উঠছে, ছোটু বাবিন
এখান থেকেই আপনারা উঠে আসবেন, একটু দয়া করে একটু শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। অনেক বাজে না, 10:30 বাজে। খুব সুন্দর সময়, সুন্দর দিন, খুব গরম নেই, খুব ঠান্ডা নেই। এই সুন্দর সকালে আমরা শেষ পর্যন্ত থাকি অনুষ্ঠানের সঙ্গে। নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মবার্ষিকী।
বন্ধুরা, আজকে ছোট্ট বাবিনের গানের প্রোগ্রামেরই ব্লগ শেয়ার করব। তো আজকে রবীন্দ্র সদনে ছোট্ট বাবিনের গানের প্রোগ্রাম আর নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষেই প্রোগ্রামটা 23শে জানুয়ারিতে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে প্রোগ্রাম হয়েছিল রবীন্দ্র সদনে। তো ছোট্ট বাবিন সেখানেই গিয়েছিল গান গাইতে। তো সেই প্রোগ্রামের কিছু অংশ আমি এখানে শেয়ার করছি। তো এখন তো এইসব বাচ্চাদের প্রোগ্রাম হচ্ছে, ছোট্ট বাবিনদের তো কোনো প্রোগ্রামের সময় আসেনি, ছোট্ট বাবিনরা বসে আছে, এক এক করে সব সিরিয়াল অনুযায়ী প্রোগ্রাম হচ্ছিল। তো ওরা প্রোগ্রাম দেখ
প্রোগ্রাম করতে আসলে গল্প দেখাই, গানের থেকে বেশি গল্প, যে গল্প হচ্ছে। সব সিঙ্গাররা এখানে, গায়িকারা বসে গল্প করছে। ওখানে নাচ হবে এখন। ছোট্টু বাবিনের প্রোগ্রাম লেট আছে।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সেরা।
ছোট্ট বাবিন এখন স্টেজের সামনেই দাঁড়িয়ে আছে, এবার ছোট্ট বাবিন উঠবে গান গাইতে। এখন টেনশন কাজ করছে কি সেটাই আমি মুভমেন্টটা ক্যাপচার করছি। তো এখন দেখছে ওদের সিরিয়াল, এবার ওরা উঠবে স্টেজে। আর বাচ্চারা তখন নাচছিল, ছোট্ট বাবিনরা ওটাই দেখছিল প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা হচ্ছে ওরা দেখছিল। আমি আর মা বসে গেছি ছোট্ট বাবিনের প্রোগ্রাম দেখব।
গায়িকারা বাড়ি ফিরছে এখন, এই যে স্কার্টটা নেবো বলে।
তো প্রোগ্রাম হয়ে গেছে, এবার রাঁধুনি বাড়ি যাচ্ছে, বাড়ি গিয়ে ডিউটি জয়েন করবে। আর ছোট্ট বাবিনের বাবা রাঁধুনির টাস্ক সব রেডি করে রেখে ডিউটিতে চলে গেছে। তো রাঁধুনির টাস্কে কি নিয়ে আসলো সেটাই সবার সঙ্গে শেয়ার করি। তো এক সপ্তাহ ডিউটিতে ছুটি ছিলাম, তো এক সপ্তাহ পরে ডিউটির জন্য ছোট্ট বাবিনের বাবা সব টাস্ক রেডি করে দিয়ে গেছে। আর শীতের সময় সব তো শীতকালে শীতকালীন সবজি, আর সব শীতকালীনই সবজি। আর ছোট্ট বাবিন এই কাজটা আমার সুন্দরভাবে করে দেয়, ছোট্ট বাবিন এই বাজারটা আমার সুন্দরভাবে গুছিয়ে দেয়, দুজন খুব সুন্দর এই কাজটা করে। তো সব সবজিগুলো আলাদা আলাদা করে করে সুন্দর করে প্যাকেটে ভরে দেয়। এই কাজটা ওরা খুব সুন্দর করে। দেখুন কি সুন্দর প্যাকেটে ভরে দিয়েছে, আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। এবার রান্নার কাজে লেগে যাব। তো রান্নায় যে আজকে 23শে জানুয়ারি, আর ছোট্ট ভাই বিশেষ দিনে বিশেষ খাবার খেতেই পছন্দ করে, একটু সেলিব্রেশন না হলে ওদেরও আবার ভালো লাগে না। তার জন্য এই যে রাইস বানাবো, তার জন্য এই যে রাইসটা দিয়ে দিয়েছি, একটু তেল দিলাম, লবণ দিলাম। তেল দিলে কি রাইসটা একটু ঝরঝরে হয়। আর এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে রাইসটা করে নিয়েছি, নিয়ে এই যে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। ঘরে মেঝেতে নেট পাতিয়ে রাইসটা দিয়ে ঠান্ডা হচ্ছে এখন। আর মা এই সবজিগুলো সব কেটে দিয়েছে। তো এখন এই যে রাইসের জন্য সব সবজি কেটে দিয়েছে। তো এই সবজিগুলো একটুকে ভাপিয়ে নিলাম, ঘি দিয়ে দিয়েছি, দিয়ে এই যে তারপরে এই যে ক্যাপসিকামটা তেলের ওপরে দিয়ে দিলাম, এই যে ঘিয়ের ওপরে দিয়ে দিলাম। তারপরে এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হালকা ভেজে নেবো। এটা ভাপিয়ে নেওয়া তো বেশি ভাজবো না, হালকা ভেজে নেবো।
কিশমিশ দিয়ে দিয়েছি, এবার রাইসটা দিয়ে দিয়েছি, দিয়ে এটা হালকা করে ভাজবো। লো আছে, এটা হালকা করে ভাজতে হবে, বেশি জোরে ভাজতে গেলে আবার রাইসটা ভেঙে যাবে। লবণ দিয়ে দিচ্ছি, এবার চিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো এই যে গরম মশলা দিয়ে এটা এই যে হালকা হাতে ভেজে নিয়েছি, পুরোপুরি রেডি হয়ে গেছে রাইস। এদিকে চিকেনটা করার জন্য আলুটা ভেজে নিয়েছি, আর চিকেনটাকে লবণ হলুদ আর একটু লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম। তেলের মধ্যে একটু চিনি দিলাম টেস্টের জন্য, আর তেজপাতা দিয়ে দিয়েছি। এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি তেলে দিয়ে দিয়েছি। আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এই যে এবার মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। আর আজকে আর বাটা মশলায় করলাম না, গুঁড়ো মশলায় রান্নাটা করছি, দেরি হয়ে গেছে বলে। এবার একটু হলুদ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। নিয়ে এই যে তেল ছেড়ে দেওয়ার পরে চিকেনটা দিয়ে দিচ্ছি, দিয়ে এইবার চিকেনটা দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেবো, সুন্দর করে চিকেনটা কষাবো, কষিয়ে করব। আর খুব লেট হয়ে গেছে আজকে রান্না করতে, এই জন্য তাড়াতাড়ি করছি। আর চিকেন দিয়ে এই যে তেল ছেড়ে দেওয়ার পরে ভেজে রাখা আলুটা দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেবো। আর কষিয়ে নেওয়ার পরে কিন্তু উষ্ণ গরম জল অ্যাড করব। আর চিকেন বা যে কোনো তরকারিতে উষ্ণ গরম জল দিলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এই যে উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি, এবার চিকেনটা হতে দেবো। তো চিকেনটা একটু ঢেকে দিলাম, চিকেনটা হোক তারে। তার মধ্যে আমি যে রাইসটা ওইদিকে করে নিয়েছি আর চিকেনটা হয়ে গেছে। এবার নামানোর আগে গরম ইয়ে দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো গরম মশলা, দিয়ে নামিয়ে নেব। আর শীতের সময় ধনে পাতা দিয়ে কিন্তু আলাদা একটা স্মেল আসে, খুব সুন্দর লাগে। তাই এইদিকে রাইসও হয়ে গেছে, ওইদিকে চিকেনও হয়ে গেছে। আর আজকে আমাদের অনেক লেট হয়ে গেছে, ছোটো এনে প্রোগ্রামের পরে বাড়ি এসেছি, ছোটো এনে খিদে পেয়ে গেছে। তো আমি যেটা এখন তুলছি এটা থালির জন্য। আর যারা আমার ইউটিউব শর্টস দেখে তারা জানে প্রত্যেকদিন ইউটিউব শর্টস আমার লাঞ্চ থালির ভিডিও আমি আপলোড করি। তো এটা আমি লাঞ্চ থালিতে আমি আপলোড করে দিয়েছি অলরেডি, 23শে জানুয়ারিতে আপলোড হয়ে গেছে। তো এখন ছোট্ট এনকে দিয়ে দিয়েছি।
ছোট্ট আইনকে দিয়ে দিয়েছি, ছোট্ট আইন বসে গেছে খেতে। ছোট্ট আইনের খিদে পেয়ে গেছে, ছোট্ট আইনকে আগে দিয়ে দিয়েছি তাড়াতাড়ি তুলে, তারপরে আমি আর আমার মা বসবো খেতে।
খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তো ছোট্ট আইন খেয়ে নিক, তারপর আমরা খাবো। খেয়ে নেবো। এই যে রাইস যদি লাগে এক্সট্রা নিয়ে এসছে এই সব। তো মা বসে গেছে, কেমন লাগছে বলো?
হ্যাঁ, ভালোই হয়েছে।
এখন আমরা বসে যাই।
পারিস না বাবি, তো বকা বলে, তুই বুঝতেই পারিস না কোনটা বকা কোনটা।
আমি আর মা খেয়ে নিচ্ছি, তো অনেক লেট হয়ে গেছে খেতে, তো আর ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো।